হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগে বেরিয়ে পড়েছি। আজকে একটু যেতে যেতে ভিডিওটা করলাম, কেন কলকাতা শহরের তো কনক্রিট তোমাদের দেখাই, কিন্তু আজকের প্রায় কোলাঘাটের কাছে চলে এসেছি। এনএইচ সিক্সটিন আমরা ধরে ফেলেছি। কলকাতা থেকে সোজা দ্বিতীয় হুগলি সেতু হয়ে তারপরে আমরা কিন্তু কোনা এক্সপ্রেস হয়ে এখানে এসেছি। এখানে এসে ব্লগটা শুরু করলাম এই জন্যেই যে তোমাদেরকে একটু প্রাকৃতিক দৃশ্য দেখাবো, জঙ্গলের মাঝখানে দেখাবো, সেই চরম অ্যাডভেঞ্চার দেখাবো। তো সেই জন্যই শুরু করলাম। আমাদের গন্তব্য এখন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের পাশে কুকুবুড়া হিল রিসর্ট। তো দারুণ একটা জায়গা, দারুণ অনুভূতি হবে, দারুণ অ্যাডভেঞ্চার, পাহাড়ের কোলেই থাকবো। চলো যেতে যেতে কথা হবে, আর অনেক সুন্দর সুন্দর সিনারি তোমাদেরকে দেখাবো। চলো যেতে যেতে কথা হবে।
বন্ধুরা এখন আমরা সোজা এনএইচ সিক্সটিন ধরে যাব। ফার্স্টে আমাদের এখানে বাগনান পড়বে চার কিলোমিটার, বাগনানের পরে হচ্ছে কোলাঘাট, কোলাঘাট থেকে সোজা আমরা খড়গপুরের দিকে চলে যাব। খড়গপুর ঝাড়গ্রাম হয়ে পুরুলিয়া ঢুকবো। আর একটা রুটও ছিল আরামবাগ হয়ে যাওয়া, কিন্তু ওই রুটটা হচ্ছে বড্ড মানে রাস্তাটা খারাপ, আর এটা পুরো হাইওয়েতে যাবো, সময়টা অনেক শর্ট, অনেক কম পড়বে। তো চলো যেতে যেতে কথা হবে, আর দারুণ চরম অ্যাডভেঞ্চার হবে। সামনের যে দুখানা বাস তোমরা দেখছো এই সাদা কালারের, প্রায় পাঁচ কিলোমিটার ধরে টানাটানি করছে, এইভাবে মানুষ মরে। পিছনে একটা মঞ্জিনিসের গাড়িকে প্রায় উড়িয়ে দিচ্ছিল এই বাসটা। তো এইভাবেই এনএইচ সিক্সে যারা গাড়ি চালাবে একটু সাবধানে চালাবে। এই বাস এরা বড্ড রেসারেসি করে, রেসারেসি করতে করতে সাধারণ পাবলিককে মেরে দেয়। তো যারা পুলিশ আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ করবো এই এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্যে। বন্ধুরা আমরা দেউলটি ক্রস করছি। দেউলটি হচ্ছে একটা পিকনিক স্পট, খুব সুন্দর ঘোরার জায়গা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আছে ওখানে, ভালো জায়গা, ভালো টুরিস্ট স্পট, তোমরা কেউ আসতে পারো। সেম যে রুট ধরে আমি আসলাম এই রুট ধরেই এসেই দেউলটি পড়বে। সামনেই হচ্ছে আমাদের কোলাঘাট আসছে। ভেবেছিলাম কোলাঘাট থেকে একটু খাওয়া দাওয়া করে নেবো, বাট এখন সবে সাতটা সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটাও বাজেনি, তো এখন খাবো না, খড়গপুর যাবো। এখান থেকে খড়গপুর আটান্ন কিলোমিটার, ফিফটি এইট। তো একেবারে খড়গপুরের ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো। চলো চলতে থাকি আমরা। আমাদের জার্নির তিন নম্বর টোলগেট বন্ধুরা, ডেবরা টোল প্লাজা। আমরা এখন চলে এসেছি, আমরা পাশ দিয়ে চলে যাব, বাইকে তো কোনো টোল লাগে না।
ডেবরা সোজা গেলে পুরী, খড়গপুর চুয়াল্লিশ কিলোমিটার। চলো যেতে থাকি আমরা আস্তে আস্তে। বন্ধুরা একটা শুকনো নদী আছে এখানে, কামাখ্যা ঘোষ সেতু বলে লেখা আছে। পুরো শুকনো বালি, শুধু বালি। এই বালি দিয়েই ঘর বাড়ি হয় আমাদের ওখানে, সেই বালি।
তাই না? এই দিক দিয়ে।
বন্ধুরা আমরা পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুরের মধ্যে ঢুকে গেলাম এখন। এই জাস্ট এন্টার হলাম, বোর্ডটা দেখাতে পারলাম না। তো চলো খড়গপুর ক্রস করে এখন ঝাড়গ্রামের দিকে যাচ্ছি। এখান থেকে আর পঁয়ত্রিশ কিলোমিটার, বেশিক্ষণ নয়। ঝাড়গ্রাম হয়ে আমরা পুরুলিয়ার দিকে যাব। চলো তোমরা সঙ্গে চলো, তোমাদেরকে সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে নিয়ে যাবো। চলো, জঙ্গল এরিয়া বন্ধুরা শুরু হয়ে গেছে, দেখো দারুণ চরম অ্যাডভেঞ্চার হবে। আমাদের গন্তব্য এখান থেকে এখনো একশো পঁয়ষট্টি কিলোমিটার। বন্ধুরা দুদিকেই জঙ্গল, এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল। দারুণ দারুণ, শাল সেগুনের গাছ ভর্তি। শিলদা এখান থেকে ছ কিলোমিটার, বাঁকুড়া পঁচাশি কিলোমিটার। জঙ্গলের মাঝ দিয়ে আমরা যাচ্ছি, পুরোপুরি জঙ্গল। শালবাড়ি রিসর্ট এখানে আছে।
বন্ধুরা ফাইনালি কলকাতা থেকে ঝাড়গ্রাম ক্রস করে, শিলদা ক্রস করে একটু খাওয়ার জন্য দাঁড়িয়েছি।
আমার ফোনে স্পিকার দেবে বলো তুমি তো
রাস্তায় কোনো জায়গায় খাবার পাচ্ছিলাম না, তো যেখানে দাঁড়িয়েছি যাওয়াই ভালোর জন্য ভালো খাবার পেয়েছি, যেটা মোটামুটি আমি বেশিরভাগ ফেভারিট পছন্দ করি।
বলে দেবে কিছু লাইট পাবে। আরে আমার ফোনে স্পিকার তো নেই। দরজি।
মুড়ি ঘুগনি বাইরে গেলে গ্যাস অম্বল থেকে মুক্ত। আর কি সুন্দর এখানে শাল পাতায় দিয়েছে দেখো, ননস্টপ কলকাতা থেকে এখানে আসলাম, দুশো দশ কিলোমিটার গাড়ি চালিয়ে, আর বেশি বাকি নেই, আর একশো তিন কিলোমিটার মতন বাকি আছে।
বাঙালি তো গল্প
টেনে দেবো, খেয়ে দিয়ে একটু জাস্ট রেস্ট নিয়ে বেরিয়ে যাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই এবং তারপরে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। ঘুগনি মুড়ি কি সুন্দর শালপাতায়, তোমরা তো দেখলেই, সঙ্গে ডিম পোচ। আর আমি একটা কি বলে গরম গরম একদম সিঙ্গারা ভাজছিল খেলাম, কিন্তু মনীষা মুড়ি খেতে পারিনি কেন, প্রচুর কোয়ান্টিটিতে দিয়েছিল এখানে এখানে কেন এখানকার গ্রামের লোক যেমন খায় প্রচুর প্রচুর, সেই পরিমাণেই দিয়েছিল। আমার খিদে পেয়েছিল, খেয়ে নিলাম, মনীষা খেতে পারিনি। চলো এখন আমরা মনে হচ্ছে ডান দিকে যাব। আঁকা বাঁকা সবুজ পথের মাঝখান দিয়ে রূপসী বাংলা আমার, আর সঙ্গে এত সুন্দর রাস্তা। Purulia eighty nine, Manbazar forty eight. চলো সোয়া যাবো আমরা। ওয়াও, ও কি রাস্তা, ও টেনে তুলবো। Wow wow. বন্ধুরা আমরা বেলপাহাড়ি বাজার ক্রস করছি। ঝাড়গ্রামের অত্যন্ত জনপ্রিয় জায়গা এই বেলপাহাড়ি। আর আমার ঠিক বাঁহাতেই ছিল ঘাগড়া জলপ্রপাত। এই ঘাগড়াতে আমরা গত বছরও ঘুরে গেছি, সেই জন্য আর গেলাম না, নইলে যেতাম অবশ্যই। প্রচণ্ড বাম্পার এই রাস্তাটায়। চলো কাঁকড়াঝোড়, হ্যাঁ কাঁকড়াঝোড়া, ওখানেও আমাদের ঘোরা, একদম ঘোরা। গত বছরও ঘুরেছি। যারা তোমরা ভিডিও দেখতে চাও আমার the adventurous বাঙালি চ্যানেলে দেখে নেবে, ভিডিও দেওয়া আছে, খুব সুন্দর ভিডিও। দারুণ দারুণ, দুদিকে জঙ্গল বন্ধুরা, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। চলো এই এত সুন্দর অনুভূতির জন্যই তো বাইক রাইড করা অত দূর থেকে। দারুণ দারুণ, পুরো সবুজের মাঝে। Wow wow wow. এতক্ষণ যে গাড়ি চালালাম বন্ধুরা, এই এত সুন্দর আর দৃশ্য দেখে, গাছপালা প্রাকৃতিক দৃশ্য দেখে, মানে সেই যে জার্নির একটা ক্লান্তি থাকে সেটা পুরো দূর হয়ে গেল সত্যি, মানে অনবদ্য। এত সুন্দর আমাদের পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, এত সুন্দর আঁকা বাঁকা সবুজ পথের মাঝখান দিয়ে রূপসী বাংলা আমার, আর সঙ্গে এত সুন্দর রাস্তা। Purulia eighty nine, Manbazar forty eight. চলো সোয়া যাবো আমরা। ওয়াও, ও কি রাস্তা, ও টেনে তুলবো। ওয়াও ওয়াও, ও রাস্তাটা অনেক খাড়াই বন্ধুরা, রাস্তাটা দেখো কতটা খাড়াই। এইটা অনেকটা পাহাড়ের একটু উঁচুতে, ছোট ছোট টিলার, এই সাইডটা অনেক নিচু, ডাউন। লা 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 লা। আমরা কিন্তু পাহাড়ের উপর থেকেই যাচ্ছি, ছোট ছোট টিলা পাহাড়। বন্ধুরা আমরা কিন্তু এখন কাঁকড়াঝোড় জঙ্গলের মাঝ দিয়েই যাচ্ছি, একদম জঙ্গলের বুক চিরে রাস্তাটা চলে গেছে। দারুণ জায়গা। সামনে সিআরপিএফ ক্যাম্প ছিল, আমি ভিডিওটা করিনি ওই জন্যে। আচ্ছা এখানে কি লেখা আছে একবার দেখে নি। Purulia eighty four, Mukutmanipur forty five, Manbazar forty three, Jhilimili দশ, ঝিলিমিলি দশ। চলো, ঝিলিমিলিতে প্রচুর হোমস্টে আছে, প্রচুর হোটেল রিসর্ট আছে, ভালো জায়গা ঝিলিমিলি। সেই দেখো পাহাড় দেখা যাচ্ছে। আমরা কিন্তু এখন অলরেডি ছোট ছোট টিলা পাহাড়ের উপরেই আছি।
বন্ধুরা আমরা ঝিলিমিলিতে চলে আসলাম, একটু গাড়িতে পেট্রোলও নিয়ে নিলাম ঝিলিমিলিতে। ঝিলিমিলি খুব সুন্দর টুরিস্ট স্পট, তোমরা আসতে পারো ঝিলিমিলিতে। একটা কথা না বলে থাকতে পারলাম না, ব্লকে বলা উচিত নয় তাও বলছি, দু হাজার এক সালের পর থেকে এই সমস্ত এরিয়াগুলো প্রচণ্ড ঠান্ডা হয়েছে, ট্যুরিস্ট বেড়েছে, এখানকার লোকেদের রুজি রোজগার বেড়েছে, মানুষের খাওয়া পাচ্ছে। এক কথা বলতে গেলে খাওয়া পাচ্ছে। কেন গত বছর আমরা এসেছিলাম, মানুষের দুর্ভিক্ষ আমরা দেখেছিলাম, তাদের মুখে গল্প শুনেছিলাম আমরা, তারা কিভাবে আমলাশোলে পিঁমড়ের ডিম খেয়ে বেঁচেছিল, আর এখন তারা কিভাবে রেশনের চাল পায় বা সব সুবিধা পায়, তাদের গল্পটা শুনেছিলাম। এখন যে হারে ট্যুরিস্ট বেড়েছে, যে হারে হোমস্টে বেড়েছে, কলকাতা থেকে প্রচুর যাদের একটু পয়সা হয়ে যাচ্ছে এখানে এসে যারা আদিবাসী সম্প্রদায় আছে তাদের থেকে জমি লিজ নিচ্ছে, লিজ নিয়ে এখানে হোমস্টে খুলছে, অনেক অনেক পরিবর্তন হয়েছে। তো এটা কোনো আমি রাজনৈতিক কথা বললাম না, যেটা নিজের চোখে দেখেছি, ফিল করেছি, আমি সেটাই বললাম, সবাই অন্যভাবে নেবেন না ব্যাপারটাকে। তো চলো আমরা এখন পুরুলিয়ার দিকে এগাচ্ছি। বন্ধুরা বান্দোয়ান থানা ক্রস করছি, বান্দোয়ান বাজার, বান্দোয়ান একটা বড় জংশন এই জেলার। চলো একটু বাজার এলাকায় একটু জ্যাম আছে।
আপনি পশ্চিমবঙ্গ ছেড়ে যাচ্ছেন।
বন্ধুরা এই যে পশ্চিমবঙ্গ এখানে লাস্ট, আপনি পশ্চিমবঙ্গ ছেড়ে যাচ্ছেন, এখানে হিন্দিতে লেখা আছে ঝাড়খণ্ড রাজ্য মে আপকা স্বাগত হ্যায়।
স্বাগত।
তাহলে আমরা এখন ঝাড়খণ্ডের মধ্যে ঢুকছি।
বলো, পুরুলিয়া ঝাড়খণ্ডে পড়ে?
হ্যাঁ না পুরুলিয়া মানে খানিকটা ঝাড়খণ্ডে আছে, তারপরে আবার আমাদের পশ্চিমবঙ্গ।
সারা বাঙালি করা আছে।
বন্ধুরা এখন আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেলাম। হ্যাঁ আরে ঝাড়খণ্ড আরম্ভ হয়ে গেল। বন্ধুরা এখানে একটা জিনিস দেখি, প্রচুর ছাগল, প্রচুর ছাগল, প্রচুর। এবারে সব হিন্দিতে লেখা আসবে, এবারে আমি আর পড়তে পারবো না, মনীষা হেল্প করবে। বন্ধুরা ঝাড়খণ্ডের রাইডের মজা নিচ্ছি, দু চার জায়গায় মনীষাকে দিয়ে পড়ালাম হিন্দিতে, আমরা সঠিক রাস্তায় যাচ্ছি কিনা। কলকাতা থেকে ঝাড়খণ্ড চলে আসলাম। দেখো পশ্চিমবঙ্গ আপনাকে স্বাগত, welcome to West Bengal. মানে এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যে, আবার আমরা চলে আসলাম এখানে বারাবাজার চার, বলরামপুর বাইশ, পুরুলিয়া একচল্লিশ। মানে আমরা এখন বলরামপুরে যাব, তারপরে আমরা একটা মোড় থেকে ঢুকবো। চলো, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ম্যাপটা এরকমই, পুরুলিয়া অঞ্চলে খানিকটা অঞ্চল ঝাড়খণ্ডের এরিয়া পড়ে গেছে, আবার আমরা চলে এসেছি আমাদের বাংলায়, প্রিয় বাংলায় আমরা। চলো চলো বন্ধুরা, আমরা এখন বলরামপুর চলে এসেছি। আমরা এখন বাঘমুন্ডি অযোধ্যা পাহাড়ের দিকে যাচ্ছি, সেটা সোজা একদম যাব। বন্ধুরা একটা রেলগেটে দাঁড়িয়ে পড়েছি, এখন মালগাড়ি যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ মালগাড়িটা যাবে তারপরে। বন্ধুরা সামনে বিশাল ক্যাচাল হচ্ছে, সাইকেল আলা সঙ্গে বাইক আলা, তার উপর ট্রেনও দাঁড়িয়ে আছে, কি ক্যাচাল হচ্ছে দেখো। এই মারতে যায় যায় এই অবস্থা। এবার ক্যাচালটা এনজয় করো তোমরা। এই সাইকেল আলা, হ্যাঁ হ্যাঁ এই ট্রেনটা একবার এদিকে আসছে একবার এদিকে যাচ্ছে, কি হচ্ছে কি জানে। Wow beauty, wow beauty. বন্ধুরা এটা হচ্ছে পাখি পাহাড়, আর এখানকার লোকেরা কি কি নামে ডাকে?
কাঁড়দা বুরু,
কাঁদরা, কাঁদরা বুড়ু। আচ্ছা এটাই, হুম হ্যাঁ
কুকু বুরু বললেন, কাঁড়দা বুরু, মাঠা বুরু, আমাদের এলাকায় ওই বুরুই বলে সবাই।
আচ্ছা আচ্ছা বুড়ু বলে, পাহাড় নয় বুড়ু।
বুরু, বুরু মানে পাহাড় আমাদের।
আচ্ছা বুড়ু, বুড়ু মানে পাহাড়।
পাহাড় হয়।
আচ্ছা এটাই পাখি পাহাড় আর এটাই কাঁদরা বুড়ু।
কাঁড়দা বুরু।
আচ্ছা কাঁদরা, আচ্ছা ঠিক আছে, আসলাম, অনেকক্ষণ গল্প হলো, টাটা।
কাদরা না, কাড্ডা, কাড্ডা বুড়ু।
তিন কোটি টাকা খরচ করে নাকি এই পাহাড়ে জ্যোতি বসুর আমলে পাখি আঁকানো হয়েছিল, ওই যেটু গল্প করলো। চলো এই যে পাখি পাহাড়, পরে আমরা ফ্রেশ হয়ে আসবো, এসে সামনে দিয়ে ছবি তুলবো। এখান থেকে যায়, হ্যাঁ ওই রাস্তায়।
ঝাড়খণ্ডের মধ্যে তো
বন্ধুরা আমরা এখন কাঁচা পাকা রাস্তা পেয়ে গেছি, মানে এটা পাহাড়ি রাস্তা, পাহাড়ে উঠছি আমরা, এটা পাহাড়ের পাদদেশ থেকে, কিন্তু রাস্তার অবস্থা খারাপ। পাঁচ মিনিট দেখাচ্ছে সময়, আর এক কিলোমিটার এখান থেকে, মানে এক কিলোমিটার এই রাস্তাটা আমাদেরকে কভার করতে হবে। বাবা চলো চলো চলে যাবো চলে যাবো।
আমরা পুরো জঙ্গলেই মাঝখানেই থাকবো। তখন আমি ভাবছি কি কোন দিকে আছে ইয়ে জল।
হ্যাঁ এসে গেছি এসে গেছি বন্ধুরা, এসে গেছি।
হ্যাঁ,
দেখো জলটা ফেরাতে হবে, বসে থাকো গাড়িতে, আমি তুলে দিচ্ছি। ও ওয়াও, অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার।
এবার
এইবার এখানে লেখা আছে অনেকগুলো, অনেকগুলো তো আছে। কুকুবুরুটা কোথায় দেখিনি?
ওনাকে ফোন কর।
সোনাচুপি না, এটা নয়, এইটা দেখি দেখি, ঠিক যাচ্ছি, হ্যাঁ ঠিক যাচ্ছি, ঠিক যাচ্ছি, হ্যাঁ ঠিক যাচ্ছি, ঠিক যাচ্ছি। পাহাড়ে উঠতে হচ্ছে, চলো চলো।
কেমন গো
হুম
পুরো জঙ্গলে। বাঁকুড়াতে এরকমই ছিল বল।
হ্যাঁ,
এই একটা
এইটা নয়, এটা ক্রস করে যাব। বন্ধুরা আমরা কিন্তু পাহাড়ের উপরেই কিন্তু এখন। চলো, এইটা নয়, সামনে সামনে চলো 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 চলো।
পথের পাঁচালি
এই যে এই যে এসে গেছি আমরা, কুকুবুরু হিল রিসর্ট। এইদিকে একটা পথের পাঁচালি বলে আছে, মানে পরপর সব আছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকের বুলবুলি এগুলো দেখছিল সব।
স্লোগান
রিসেপশনটা কোন দিকে? এটা বন্ধুরা এখানে গাড়িটা রাখি। এইটাই দেখছিলাম, এই যে পাহাড়ের একদম সামনে।
তো
তোমরা তো দেখলেই মোটামুটি চলে আসলাম আমরা, এখানে ঢুকে গেছি ভেতরে। এবার একটু খাওয়া দাওয়া হবে, আর তার আগে একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে একটুখানি দেখিয়ে দিই খেতে যাওয়ার আগে। দেখো এই সামনেই এই যে পাহাড়টা, এই পাহাড়ের এখান থেকে কিন্তু আমরা এসেছি, ওই দিক দিয়ে রাস্তাটা। এই পাহাড়ের কোলে পরপর অনেকগুলো আছে, এখানে ওই সামনে ওইদিকে আছে, এদিকেও আছে।
বন্ধুরা দুপুরবেলা তো খেতে চলে আসলাম। দুপুরে ছিল ডাল, বেগুন ভাজা, মাছের কালিয়া, শাক ভাজা, পোস্ত, এইসব দিয়েই খাওয়া দাওয়া হলো। মোটামুটি ঠিক আছে, অনেকক্ষণ জার্নি করে খেলাম। মনীষার অতটা ভালো লাগলো না, ও তো চিকেন ছাড়া খেতে পছন্দ করছিল না, তার উপরে ও কাটাপোনা মাছ খায় না। রুমগুলো তোমরা একটু দেখে নাও, খুব সুন্দর, বাইরেটা তো লাগছে। এবার আমি ভেতরে ঢুকছি, তোমরাও দেখো। প্রথমেই দরজা খুললাম, খুললে সুন্দর একটা বড় রুম, সামনে আয়না আছে। আমরা নন এসি নিয়েছিলাম, ফ্যানটাও খুব সুন্দর ঘুরছিল। আর দুজনের মতন শোয়ার বেড আমরা নিয়েছিলাম। এখানে ফোর বেডরুমও পাওয়া যায়, তো আমরা টু টুটা নিয়েছিলাম। ভালো, মোটার উপরে মোটামুটি ভালো। মনীষা তো খেয়ে বডি ফেলে দিয়েছে।
শুয়ে পড়েছে। চলো তোমাদেরকে এবার একটু আমি বাথরুমটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বাথরুমটা কোমোড আছে, শাওয়ারটা বেশ ভালোই ছিল, গিজারও আছে, ঠিকই আছে, ভালো, ঠিক আছে। চলো তোমাদের সঙ্গে আবার তাহলে আমার বিকেলবেলা কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়া তো করলাম, তোমরা দেখলে। তারপরে আমাদের একটু মুখোশ গ্রামে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু মনীষা এত ঘুমালো, ভাত ঘুম দিল, উঠলোই না, আমারও যাওয়া হলো না। তো জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে একটু চাটা খেলাম, খেয়ে এখন মনীষা দেখো কি খাচ্ছে, চিকেন পকোড়া আর এক প্লেট অর্ডার করেছি, ওগুলো সব খেয়ে নেবে, আমি তো আর পাবো না। চলো বাইরেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। খালি দেখো, অসাধারণ সৌন্দর্য বাইরেটা। দিনের বেলা যেখানে পাহাড়টা দেখিয়েছিলাম ওই যে ওখানটায়। কলকাতা থেকে পুরুলিয়ার প্রথম দিনের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই অনেক অনেক ভালো লেগেছে। অসাধারণ একটা জার্নি ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে হবে, আর চ্যানেলকে অনেক অনেক ভালোবাসা দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন the adventurous বাঙালি।